আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Al Quran অ্যাপসটি কিভাবে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হয়। আমরা প্লে স্টোরে ক্লিক করলাম, প্লে স্টোরের ইন্টারফেসটি চলে আসলো। সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে আমরা গিয়ে লিখব Al Quran অ্যাপস। Al Quran লিখলে চলে আসবে। সার্চ বাটনে ক্লিক করলে আমরা অনেকগুলো অ্যাপস এখানে শো করবে, কিন্তু আমরা একটি নির্দিষ্ট অ্যাপস ডাউনলোডটা করব। দেখা যাবে একটু নিচে এসে দেখা যাবে Al Quran Tafsir and by word, Green Tech apps ফাউন্ডেশনের অ্যাপসটি থার্টি ওয়ান এমবি। আমরা সেটিতে ক্লিক করে নিব। ক্লিক করলে অ্যাপসটির ভিতরের ইন্টারফেসটি চলে আসলো। আমরা এখানে ইনস্টল বাটনে ক্লিক করে নিব। ইনস্টলিং হচ্ছে। যে আমাদের ইনস্টলটা সম্পূর্ণ হয়েছে। এখন আমরা ওপেন বাটনে ক্লিক করে নেব। ওপেন বাটনে ক্লিক করে নিলে এরকম একটা অ্যাপসটির ইন্টারফেসে চলে আসবে। ইন্টারফেসে চলে আসলে আমরা এখানে সরাসরি নেক্সটে দিয়ে দেব। নেক্সট দিলে এখানে আমরা আমাদেরকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিতে বলছে। তাহলে আমরা অবশ্যই বাংলা চাচ্ছি, বাংলা সিলেক্ট করা থাকবে, সেটি আমরা না থাকলে সিলেক্ট করে নিব। নেক্সট বাটনে ক্লিক করলাম। এরপরে আর কিছু এক্সপ্লোর ওদের সফটওয়্যার বিভিন্ন ইয়া, সেটাতে নেক্সট ক্লিক করব। গেট স্টার্টেড, গেট স্টার্টেড দিলে অপটিমাইজিংয়ের জন্য একটু সময় নেবে, আমরা একটু অপেক্ষা করি। এবার আমাদের সামনে অ্যাপসটি পুরোপুরি বাংলায় প্রেজেন্ট করছে। একটা বিজ্ঞাপন আমি চাচ্ছি কিনা অ্যাপসটির মধ্যে, না আমরা কোনো বিজ্ঞাপন চাচ্ছি না। সেটি যদি না চায় তাহলে আমরা বাদ দিন, এটাতে ক্লিক করে নিব। এখন এখানে সম্পূর্ণ বাংলায় শো করবে অ্যাপসটি। তাহলে আমরা একটি সূরাতে ঢুকে দেখি কি হয়। আল ফাতিহা, আল ফাতিহাতে ক্লিক করে নিই। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আল ফাতিহাতে সব কিছুই বাংলায় শো করছে। তাহলে আমরা এখানে বিভিন্ন অনেকগুলা বিশ্বের নামি দামি কারের তেলাওয়াত শুনতে পারি কণ্ঠে। তাহলে আমরা নিচে অডিও, অডিও নিচে চারটি মডিউল দেওয়া থাকে। সেখানের মধ্যে প্রথমটি রয়েছে হাতের বাম সাইড থেকে অনুবাদ, তারপরে অটো স্ক্রলিং, আমরা যদি স্ক্রলিং না করতে চাই অটোমেটিক্যালি স্ক্রলিং করতে চাই তাহলে ওটাতে ক্লিক করব। তারপরে আছে অডিও, এরপর আছে প্ল্যানার, আমাদের যদি কোনো প্ল্যান থাকে আমরা সেখানে সেট করতে পারি। তাহলে আমরা এখন শুনবো শুধু অডিও কারিটা সিলেক্ট করে নেব, কোন কারি শুনতে যাচ্ছি। তাহলে আমরা অডিও বাটনে ক্লিক করে নেব। অডিও বাটনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে আমাদের সামনে।
এখানে বাই ডিফল্টে কারির নাম সিলেক্ট করা আছে হুসাইরি, তাহলে আমরা সেখানে হুসাইরির জায়গায় সিলেক্ট করে দিব একটি ভালো একজন কারি, কারিরটা আমরা সিলেক্ট করে দিই। এখানে এই যে মিশারি আল আফাসি, শব্দে শব্দে এই কারিটি আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে ব্যাকে চলে আসব, সিলেক্ট হয়ে গেছে। এখানে শুরু, শুরু মানে আল ফাতিহার প্রথম নাম্বার আয়াত থেকে শেষ, শেষ নাম্বার আয়াত হচ্ছে সাত। সূরা ফাতিহার সাতটি আয়াত আছে আমরা জানি। এখানে সাপোজ আমরা সাত না, আমরা তিন পর্যন্ত শুনতে চাচ্ছি, তাহলে সেখানে আমি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে এক দুই তিন দেওয়া আছে, এই তিন নাম্বার আয়াত পর্যন্ত আমরা শুনতে চাচ্ছি আমি এই মুহূর্তে, তাহলে তিন নাম্বারে ক্লিক করে সম্পূর্ণ হয়েছে সেই বাটনটি ক্লিক করে দিব। তাহলে আমরা এখানে দেখতে পারবো সূরা আল ফাতিহার এক এক নাম্বার আয়াত থেকে তিন নাম্বার আয়াত পর্যন্ত আমরা শুনতে যাচ্ছি। কারি হচ্ছে যে মিশারি আল আফাসি। আর বাছাইকৃত আয়াত পুনরাবৃত্তি, আমরা যে এক থেকে তিন নম্বর আয়াত সিলেক্ট করে দিলাম, সে সিলেক্টটি আমরা কয়বার পুনরাবৃত্তিতে শুনব, কোনোটি নয় দেওয়া আছে, আমরা সেখানে সিলেক্ট করলে দেখতে পাবো একবার, তিনবার, পাঁচবার, যে যতবার শুনতে চান ততবারে ক্লিক করলে হয়ে যাবে। এরপর আছে প্রতি আয়াত পুনরাবৃত্তি, এই যে আমি এক থেকে তিনটা আয়াত সিলেক্ট করে নিয়েছি, সেটি আমরা প্রতিটা আয়াত কয়বার করে পুনরাবৃত্তি করে শুনতে চাচ্ছি। কেউ যদি চায় একবার, কেউ যদি চায় তিনবার, কেউ যদি চায় পাঁচবার, কেউ যদি চায় এগারো বার, এভাবে ক্লিক করে আমরা সম্পূর্ণ হয়েছে বাটনে ক্লিক করলে হয়ে যাবে। আমি আপাতত কোনোটি নয় সেটাই দিচ্ছি এবং সম্পূর্ণ হয়েছে সেটি দিলাম। এবং আরেকটা সেটিংস আছে, বিস্তারিত সেটিংসে ক্লিক করলাম, সেখানে কি আছে আমরা দেখে নিই। তাহলে সেখানে দেয়া আছে মোটামুটি সব কিছু ধীরে নর্মালে আছে, আয়াতের মধ্যে বিলম্ব কোনোটি নয়। এখানে একটা সেটিংস আমাদেরকে যদি ডাউনলোড না করে স্ট্রিমিং করুন, আমরা অবশ্যই ডাউনলোড করব না, কিন্তু স্ট্রিমিং করব, ব্রাউজ করব। সেই বাটনটি যদি আমাদের না থাকে তাহলে আমাদের ক্লিক করে অন করে দিতে হবে। আমরা অন করে দিলাম এবং সেভ করুন, সেভ করুন বাটনে ক্লিক করলে সেভ হয়ে যাবে। এখন যদি আমি তিলাওয়াত শুনুন এই বাটনে ক্লিক করি তাহলে তিলাওয়াত শুনবো। এই যে এখানে একটু অ্যাক্সেস চাচ্ছিল যে music and audio on this device আমরা অ্যালাউ করতেছি কিনা, তাহলে আমরা অ্যালাউ বাটনে ক্লিক করে দেবো। হ্যাঁ, এখন শুরু হয়ে গেল। এই যে নিচে দেখা যাচ্ছে প্লে বাটন, তাহলে এখানে আমরা এভাবে আয়াতটি শুনবো, ঠিক আছে। অলরেডি চলতেছে এবং যে অ্যারাবিক ওয়ার্ডটি তিলাওয়াত হচ্ছে সেটিতে কারসরটা যাচ্ছে, আমরা শুনতে পাচ্ছি এবং মধুর কণ্ঠে তিলাওয়াত হচ্ছে।
مالك يوم الدين.
ঠিক আছে, আমরা তাহলে এভাবে আজ হুম আমরা তাহলে অফ করে দিলাম।
إياك نعبد وإياك.
হ্যাঁ, আমরা তাহলে এই পর্যন্ত আজকে দেখলাম কিভাবে আমরা অ্যাপসটি অপারেট করব, কিংবা ইংলিশ থাকলে বাংলা বাংলা করে নিব এবং বাংলা থাকলে কিভাবে ইংলিশ করে নেব কিংবা অন্য ল্যাঙ্গুয়েজে করে নেব সেটিও দেখব একটু। আমরা বাই ডিফল্ট অন করার সময়ে বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিয়েছিলাম, ওই জন্য বাংলা আসছিল। এখন আমি কিভাবে ইংলিশ করব কিংবা অন্য ল্যাঙ্গুয়েজে করব সেটা একটু দেখাই দিই। তাহলে যে উপরে বাম সাইডে তিনটা কার্সর দেওয়া আছে, সেখানে ক্লিক করলে একটা সেটিংস দেখতে পাবো। একটু নিচে এসে সেটিংসে ক্লিক করলে এই যে ভাষা, ভাষার মধ্যে আমরা অন করার সময় বাংলা করে দিয়েছিলাম, যার কারণে বাংলায় আছে। আমি যদি সেখানে এখান থেকে যে কোনো বিশ্বের যে কোনো ল্যাঙ্গুয়েজ আমি এখানে দিতে পারবো চাইলে, ঠিক আছে, ইংলিশ থেকে শুরু করে ফ্রেঞ্চ থেকে শুরু করে জার্মান থেকে শুরু করে ইত্যাদি। তাহলে আমরা আপাতত বাংলা চাচ্ছিলাম, বাংলায় আছে, ইনশাল্লাহ এভাবেই থাকবে। আমরা এভাবে আসুন আমরা প্রতিদিন কোরআন তেলাওয়াত করে এই অ্যাপস ইউজ করে এবং মানুষকে উৎসাহ দিই যে এই অ্যাপস ডাউনলোড করে আপনি শুনতে পারবেন, বাংলা তেলাওয়াত করতে পারবেন, পড়তে পারবেন, শুনতে পারবেন। মানুষকে আরও উৎসাহ দিই। আসসালামু আলাইকুম।